ইন্ট্রো কি করে ইন্ট্রোডাকশন। আমরা একটা মেলা খুঁজতে খুঁজতে অনেকটা পথ চলে আসি, এসে দেখি এখানেও ছোট্টই একটা মেলা। কিসের?
মটন আর চিকেন।
দুপুরে রান্না বান্না সব কমপ্লিট এখন। হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ। সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছো কমেন্ট করে বলো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি বাড়িতেই সারাদিন, কোথাও যাব না, হয়তো বিকেলের দিকে মেলা যেতে পারি। তো আজকে বাড়িতে অনেক কিছু রান্না হয়েছে, যেহেতু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে সবার বাড়িতে অনেক কিছু টেস্টি টেস্টি রান্না করা হয়। তো চলো মাকে জিজ্ঞাসা করি কি কি রান্না করেছে আমার মা। ওই যে আমার মা। তো কি রান্না করছো মা বলো? কি বলবা? দুই জায়গায় মাংস হচ্ছে, কি ব্যাপার? কিসের?
মটন আর চিকেন।
বাবা, মাটন আর চিকেন হচ্ছে। দেখো মা রান্না করছে সকাল সকাল। এটা চিকেন মাটন দুটো রান্না হচ্ছে। আর কি রান্না করেছো? এটা চাটনি, এই যে লেবু আছে দুই রকমের, এই দেখো পেঁয়াজ আর শসা কেটে রেখেছে, আর মাছের তরকারি। এটা কি মাছ? ভোলা মাছ। এই যে দু জায়গা দু জায়গায় রেখেছে। আর এর মধ্যে রয়েছে সব রকমের ভাজা, যেহেতু আর কি পয়লা বৈশাখ তাই। আর আমার কিন্তু এটা খেতে খুব ভালো লাগে, কুমড়োর বীজ। তোমাদের কেমন লাগে কমেন্ট করে বলবে, আমি ভীষণ ভালো খাই। আর এখানটায় রয়েছে টক ডাল। উচ্ছে ডাল নেই? উচ্ছে ডাল কই? টক ডাল তো রান্না করছে মা।
ফ্রিজে আছে, ফ্রিজে আছে।
ফ্রিজে কি আছে? চলো আর কি আজ কি কি আজকে খাওয়া দাওয়া হবে সবাই মিলে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। মা বললো ফ্রিজে কি আছে, চলো দেখি। এই এখানে তো কিছুই নেই, এটা তো ফাঁকা। এখানে কি রান্না হয়েছে, কি রাখা হয়েছে? ও আচ্ছা, এইটা দেখাতে বললো। এই যে স্যালাড রেখেছে।
এখানে আমাদের একজন অতিথি আসবে, তার জন্য স্যালাড কাটা হয়েছে, স্প্রাইট।
ও এই তরমুজও তার জন্য, স্প্রাইটও তার জন্য। আচ্ছা, অতিথি কে আসবে কে জানে, দেখা যাক।
হুম,
এই যে আমার বনু, এটা হচ্ছে আমার বড় মাসির, বড় বলতে আমার মা সবার বড়, আর এটা হচ্ছে মেজো। মেজো বলবো নাকি আমি, মানে মেজো মাসির মেয়ে। বল, তোর নাম বল।
মৌসুমি।
এই যে কি বলে আমার এই বোনের সাথে ইন্ট্রো কি করে ইন্ট্রোডাকশন দিতে গিয়ে ফোনের স্পেস খতম হো গেয়া, ম্যানেজ চলে আসছিল, কত কিছু বলছিলি।
বেচা কিনা হয় নাই নাকি?
হচ্ছে এই হচ্ছে মৌসুমি, তোমাদের যে বললাম মেজো মাসির মেয়ে, এইটা হচ্ছে বড়টা। মা শুভ নববর্ষ বলো, জোরে বলো।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
আরে আবার বল তুই তুই বল।
শুভ নববর্ষ সবাইকে।
হ্যাঁ এই তো বলছে, কত আস্তে আস্তে বলে, তোমরা শুনতে পেরেছো নাকি বলো। এখন আমি আর মানে আমরা তিনজন যাচ্ছি একটা জায়গায় প্রসাদ খেতে, ফোন করে প্রসাদ খাওয়ার জন্য ডাকলো, তাই খাবো। তারপর যাবো মা বাড়ি, একটুখানি ঘুরে আসি ঢিং ঢিং করতে করতে। চলো।
এই যে প্রসাদ দিয়েছে দেখো কত, এখান থেকে একটা ফল নমস্কার করে খাবো, তারপরে বাড়িতে গিয়ে এসে খাবো।
এই মন্দারমণি গেছিলে না?
হ্যাঁ দীঘা,
মন্দারমণি গেছিলে না? ওই যে দীঘা মন্দারমণি না?
ওই মন্দারমণিতেও গেছে না, দীঘাতেও গেছে।
হ্যাঁ হ্যাঁ।
দে আমাকে দে একটুখানি খেলি। মাছটা দে, মাছটা, মাছ, এই তো এটা মাছ। এটা কি করে খেলে, কি করে খেলে শেখাও তো।
হাতি হাতি
আসছে এসেই আমাকে দিমা কোলের মধ্যে না দিলি তুই কত কিছু আবার নিয়ে নিয়েছিস, কোলের মধ্যে কতগুলো খেলনা জিনিস দিয়ে দিয়েছে এসেই। মা বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে আমার মামার মেয়ে টুটকু। নাম কি বলো তো, নাম কি তোমার? তোমার নাম কি, তোমার নাম?
I die die
পুকু দিদি বাড়ি যাবা? পুকু দিদি, পুকু দিদি বাড়ি যাবি?
না বাবা
কেন? বাবা কি তোর এখানে কি হয়েছে?
বাবা
যে এখানটা এই যে কেটে গেছে, কিভাবে কিভাবে কেটেছে?
ও
এটা কার? এটা তোর? এটা আমার, এটা আমার, এটা আমার, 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 আমার
গরম।
তোর, এটা আমার।
কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না এই বাড়িতে।
না না এটা আমার, এটা এটা আমার।
মাসির বাড়ি ফোন চার্জে বসাতে গেছিলাম।
এটা কার? এটা কার বুনু? দে আমার, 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 আমার দে না।
কি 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 ভালো করে বল।
নিয়ে নিল, কেড়ে কেড়ে নিয়ে নিল, এত দুষ্টু। দে বুনু। না এটা মামি, এটা বুনি।
একটা চড় মার। এই অবস্থায় তুললো না আমার।
মামি, ও বলছে মামি।
এটা মা, তোর মা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ দে
এখানে দে এটা।
বোতলটা দে।
একটা চড়।
পুতুলটা দে, তাই বলছে। তাহলে একটা হাম্পি দে, তাহলে নেবো না। দিবি হাম্পি? এত টাইমের অভাব আমার কাছে যে আমি পয়লা বৈশাখের জামা পয়লা বৈশাখের দিন সেলাই করে পরছি। এই দেখো সেলাই হচ্ছে এখন আমার জামাটা। আসলে পয়লা বৈশাখের ড্রেস আরেকটা ছিল যে আগে, যেটা পার্পেল কালারের, ওটা আমি পরে ফেলেছি। এবার অনেক কটাই নেওয়া হয়েছে, ওটা যেহেতু পরে ফেলেছি পুজোতে, বান্ধবীদের বাড়িতে লোকজন আসে না, কেমন একটা লাগে না পুরোনো জামা কাপড় পরলে পরে, তার জন্য ওটা পরে ফেলেছি। তো এখন আরেকটা কুর্তি আছে নতুন, এই কুর্তিটা পরবো। মানে নতুন জামা পরা নিয়ে কথা, তাই না? অবশ্য প্যান্ট, এই প্যান্টও নতুন পরা হয়ে গেছে, শুধু টপটা পুরোনো, এখন এটা চেঞ্জ করে ওটা পরবো, ব্যাস নতুন জামা হয়ে গেল। পয়লা বৈশাখের পরার নিয়ম। এই দেখো দুপুরে রান্না বান্না সব কমপ্লিট, এখন আমরা সবাই এগুলো খাবো। পয়লা বৈশাখের খাওয়া দাওয়া। তোমাদের কি রান্না হয়েছে কমেন্ট করে ফটফট করে বলে দাও। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা হালখাতা করে আসলাম। তো দেখি মানে যাদের দোকান থেকে সারা বছর আমরা জিনিস খাই তাদের দোকান থেকে আমি আর মা গেছিলাম, মা ওখানে গল্প করা শুরু করে দিয়েছে। প্রথমে দেখি এটা কি দিয়েছে, এটা কিসের ক্যালেন্ডার দিয়েছে দেখি আগে।
বাহ, ভালো ক্যালেন্ডার দিয়েছে, খুব ভালো লাগলো। লোকনাথ ঠাকুরের ক্যালেন্ডার দিয়েছে, এই দেখো, ভালোই লাগে। এই আগে কিন্তু প্রচুর এই জিনিসগুলো মানে দেখা যেত, একটা মজাই একটা আনন্দই একটা অন্যরকম থাকতো আগেকার দিনে। কতগুলো মিষ্টির প্যাকেট পাবো, কতগুলো ক্যালেন্ডার পাবো, এরকম। প্লাস্টিকটা পড়ে গেল, থাক। এবার দেখি এটার মধ্যে কি দিয়েছে। এই যে মিষ্টি দিয়ে দুটো লাড্ডু দিয়েছে, ফ্রুটি দিয়েছে, কেক দিয়েছে, আর হচ্ছে এখানেও চারটে মিষ্টি, না একটা আমিত্তি, দুটো সাদা মিষ্টি, আর এখানে দুটো লাড্ডু, এগুলো দিয়েছে। ভালো হলো, খাবো টুকটুক করে, বাট এখন খিদে নেই, অনেক খাবার খেয়ে নিয়েছি। এটা ফ্রিজে রেখে দিই, তাহলে হয়ে যাবে। তোমরা বাড়িতে লাস্ট আমাকে দেখেছো, তারপর চলে এসেছি মেলাতে। দেখো হাজির। আমরা একটা মেলা খুঁজতে খুঁজতে অনেকটা পথ চলে আসি, এসে দেখি এখানেও ছোট্টই একটা মেলা, তাই তো? মানে আরেকটা মেলায় গেছিলাম, ওখান থেকে ভাবলাম যে এতটা দূর আসবো, অনেকটা বড় মেলা হবে হয়তো, বাট এখানেও এসে দেখি ছোট্ট মেলা। তো যাই হোক, এসেছি যেহেতু একটু ঘুরি, ঘুরে টুরে তারপরে বাড়ি চলে যাবো।
মাঠের অর্ধেক দোকানই বসে।
পয়লা বৈশাখের দিন একটু না বেরোলে ভাল লাগে নাকি? তাই হ্যাঁ, সকালেই বলে দিয়েছি।
সবাইকে শুভ নববর্ষ বলেছিস? শুভ নববর্ষ।
তোমরাও কমেন্ট করে বলে দাও শুভ নববর্ষ। চলো তাহলে একটু ঘুরে ঘুরে আসি।